পাকা রাস্তার দাবিতে রাস্তায় ধান গাছ রোপণ করে নজিরবিহীন বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। রবিবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর ব্লকের জাহাঙ্গীরপুর গ্রাম পঞ্চায়েতের টুইলাপাড়া এলাকায়। বছরের পর বছর ধরে গ্রামের 2 কিলোমিটার রাস্তা বেহাল দশা। গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসন সকলকে জানিয়েও কোনো সুরা হয়নি। এবার সেই কাঁচা ভগ্নদশায় রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। পাশাপাশি গঙ্গারামপুর থেকে হামজাপুর গ্রামের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এ বিষয়ে গ্রামবাসী আলিব আলী বলেন,
আমাদের রাস্তা হচ্ছে না, রাস্তার খুব সমস্যা আমাদের। তোমার হচ্ছে সব কিছু রাস্তার কন্ডিশন এত খারাপ, বলাই মুশকিল।
আজকে আপনারা কি করেছেন?
আমরা রাস্তা আন্দোলন করছি, রাস্তা যেন আমাদের যেন হয়, এটাই সরকারের কাছ থেকে আবেদন। আমাদের রাস্তাটা যেন দূরত্ব করা হয় বর্ষার আগে আগে।
গ্রাম পঞ্চায়েত প্রধানকে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি। আমাদের প্রধান কিছুই করছে না। প্রশাসনের সাহায্যে আমরা রাস্তাটা চাই।
এই বিষয়ে গ্রামের গৃহবধূ ডলি রায় বলেন,
বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারে না, আমাদের ওপর খুব অসুবিধা। একটা যদি গর্ভবতী মহিলা আসে তাও আসতে পারবে না। হ্যাঁ, কালকেই অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা লোকের হাত ভেঙে গেছে পড়ে যে। তাহলে কি এরকম যদি দিনের পর দিন হতে থাকে তাহলে আমরা কিভাবে বাস করব? আমরা কি মানে ধর যে আমরা যে ইয়ে জায়গায় আছি তবুও কিন্তু আমাদের রাস্তা হচ্ছে না।
গ্রাম পঞ্চায়েত
তবুও কিছুই হচ্ছে না। না হলে আমরা এবার কিন্তু ধান গাড়ি দিয়ে দেবো বাদ, সবারই অসুবিধা করে দিয়ে দেবো।
পথ অবরোধ করেছেন, কখন পথ অবরোধ তুলবেন?
এই তো 9:30টার দিকে।
গ্রামবাসীদের দাবি, মহিমপাড়া থেকে মাহুর কিসমত পর্যন্ত প্রায় 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। এই রাস্তা গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরা হয়নি। রাস্তা না করে দেওয়া, রাস্তা অবরোধ ও কাঁচা রাস্তায় ধানের গাছ রোপণ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, দ্রুত রাস্তা ঠিক না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবে তারা। এই বিষয়ে গ্রামবাসী আব্দুর রহমান বলেন,
দেখেন স্যার, আমাদের এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে। আমাদের কেউ কোনো রকম কথা শুনছে না। আমাদের একটা রুগী এখান দিয়ে যেতে পারবে না, একটা অ্যাম্বুলেন্স পারবে না, একটা বাচ্চা কাচ্চা যেতে পারবে না। আমাদের রাস্তাটা এতটাই খারাপ যে আমাদের জমির থেকেও তার থেকেও বেশি যে আমরা জমিতে হয়তো ধান কাটতে পারবো না, কিন্তু আমাদের রাস্তাতে আমরা ধান গাড়ি দিতে পারবো, এইরকম কাদো। আমাদের প্রচুর অসুবিধা, আমাদের অনেক দিন ধরে অসুবিধা হয় এটা, কিন্তু আমাদের কেউ কথা শুনে না।
কতদিন ধরে?
আমাদের এই রাস্তাটা আমাদের একান্তভাবে চাই। আমাদের এখান দিয়ে একটা ঘাট চলে, আমাদের গ্রামবাসীর খুব অসুবিধা। আমাদের এই ঘাটের লোক অনেক দূরকার লোক আসে, এখান থেকে প্রচুর লোক যায়। আমাদের রাস্তাটা এখনও পর্যন্ত কোনো কেউ চোখেই দেখলো না। আমাদের এত অসুবিধা হয়, আমাদের কেউ দেখে না। আমাদের এই রাস্তাটা চাই, আমাদের এই রাস্তাটা একান্তভাবে আমাদের চাই, চাই, চাই।
যদিও ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসন। এ বিষয়ে গঙ্গারামপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অর্পিতা ঘোষাল ফোন মারফত বলেন,
হ্যাঁ, আমরা দেখছি পঞ্চায়েত থেকে বা পঞ্চায়েত সমিতির থেকে যদি ওখানে রাস্তা করা যায়, একবারে হয়তো পসিবল হবে না, কিন্তু স্টেপ স্টেপ বাই স্টেপ যদি করা যায়। হুম।
হুম। জি।
পুলিশের বিক্ষোভ দেখেছে, ওখানে পুলিশ ছিল, আর আমাদের ব্লকের থেকেও গেছে, ব্লকের থেকে ইঞ্জিনিয়ার গিয়ে ওটা মোটামুটি দেখে এসছে কতটা রাস্তা আছে, কি অবস্থায় আছে। সময় লাগবে। হ্যাঁ, মানে এখন এগুলো তো অ্যাকচুয়ালি কোনো রাস্তা করতে গেলে আমাদের প্রথমে একটু প্ল্যানে তুলতে হয়, যেটা আমাদের বার্ষিক প্ল্যান আছে সেখানে তুলতে হয়, এবার সেখানে তুলে তারপরে সেটাকে অ্যাপ্রুভাল নিয়ে তারপর করতে হয়।
আচ্ছা আচ্ছা।
এবার পঞ্চায়েতেও বলেছি, প্রধানকেও বলেছি, যদি ওখান থেকে হয় কিছুটা রাস্তা, বাকিটা না হয় পঞ্চায়েত সমিতির থেকে দেখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.